আপনাদের প্রাণের উৎসব বৈশাখী মেলা আগামী বাইশে ডিসেম্বর লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।
মন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে।
লন্ডনে সামার আসলেই সবার মনে একটাই প্রশ্ন জাগে, বৈশাখী মেলা কবে হবে? আর বৈশাখী মেলা মানে আয়ন টিভির আয়োজনে একটা বিশাল আয়োজন। আপনারা সবাই জানেন কিছুদিন পরেই বৈশাখী মেলা হতে যাচ্ছে, আর এই মেলাটি হচ্ছে মাইল এন্ড স্টেডিয়ামে। আমরা এখন আয়ন টিভির কর্ণধার আতাউল্লাহ ফারুক ভাইয়ের কাছে জানবো এই মেলার সম্পূর্ণ ডিটেলস। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আমরা তো অবশ্যই ভালো, কারণ এত সুন্দর একটি খবর জানলাম যে বৈশাখী মেলা হতে যাচ্ছে। তো এই মেলা কবে, কোথায় এবং এই মেলার যে বিশেষ আকর্ষণ সেগুলো সম্পর্কে আমাদের দর্শককে একটু জানান।
Thanks আপনার আশা নিউজকে এবং আমাদের কমিউনিটির জন্য, কমিউনিটির যে প্রাণের উৎসব, আবেগের উৎসব এবং যেই দিনটির জন্য, যে ইভেন্টটির জন্য প্রবাসী বাংলাদেশিরা ফর লং টাইম ধরে বসে থাকেন যে কখন সেই দিনটি আসবে, কখন বৈশাখী মেলা হবে, কখন আমরা একটা পারিবারিক মিলন মেলায় অংশগ্রহণ করব। সেটা শুধু লন্ডন না, সেটা শুধু ইউকে না, ইউরোপ থেকে অনেকে অংশগ্রহণ করে, because so many things together. এক নাম্বার হচ্ছে যে ফ্রেন্ড ফ্রেন্ডকে দেখে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে দেখে এবং এলাকাবাসী এলাকাবাসীকে দেখে, এই একটা মিলন মেলার মাধ্যমেই এই বৈশাখী মেলা হচ্ছে আগামী বাইশে জুন, সেম প্লেস, লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে। এবং গতবারের মতো, গত বেশ কয়েকবারের মতোই আমরা চেষ্টা করি বাংলাদেশ থেকে সবচেয়ে রিনাউন্ড সিঙ্গারগুলোকেই তুলে আনার জন্য, ডেকে আনার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। Because এখানে অনেক দূর থেকে মানুষ, ম্যানচেস্টার, বার্মিংহাম, লুটন, ব্যাটশায়ার, ল্যাঙ্কাশায়ার, সব জায়গা থেকে আসে এবং তারা চায় একটু মজা করতে, খাওয়া দাওয়া, গান, সময় কাটানো, মিলন মেলা সব একত্রে। সো বাইশে জুন লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে হবে সেই কাঙ্ক্ষিত বৈশাখী মেলা এক। আর ডেফিনেটলি এই দিনটিতে সবাই আসতে চায়, তাই আমি রিকোয়েস্ট করি আপনার মাধ্যমে সবাইকে যে এক নাম্বার পায়ে হেঁটে আসবেন, পাবলিক ট্রান্সপোর্টে আসবেন, লাইক ট্রেন অথবা বাস। কারণটা হচ্ছে যে সবাই যদি আমরা প্ল্যান করি যে গাড়ি নিয়ে যাব গাড়ি, তাহলে কোথায় রাখবো এত গাড়ি? যারা আসবেন আপনাদের দায়িত্ব হচ্ছে আরেকজনকে আসার সুযোগ করে দেওয়া। তাই আমি রিকোয়েস্ট করব no private transport, only public transport, train, bus বা আদার্স যা যা করা যায় সেগুলোই। এক, টাইম মতো আসবেন। টাইম মতো বলতে আমি গত ফ্রুটস ফেস্টিভ্যালে দেখেছি যে অনেকে ঢুকতে পারেন না, গত বৈশাখী মেলা অনেকে ঢুকতে পারেন না, because অবশ্যই অনেক লোক হয়ে যায় এই দিনটিতে। তো একটু আগে আসবেন, একটু খাওয়া দাওয়া করবেন, একটু ঘুরবেন, একটু শপিং করবেন, একটু গান শুনবেন, that's it.
গানে যে আপনি বললেন যে খুবই এবার যারা আসবে ধামাকা করতে, তাদের নামটা একটু যদি বলতেন।
আরেকটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, গানে সবসময় বাংলাদেশের সব সিঙ্গারই মোটামুটি আমাদের আয়োজনে চলে আসছে, বাট এবার যে সিঙ্গারটি আসবে আপনারা আপনারা সবাই জানেন, তারা হচ্ছে শূন্য ব্যান্ড। সেই শূন্য ব্যান্ডকে আমরা অনেক চেষ্টা করে এবার ইনক্লুড করতে পারছি আমাদের ভিউয়ারদের জন্য, আমাদের কমিউনিটির জন্য, প্রবাসী বাংলাদেশিদের জন্য। এক নাম্বার, এটা হচ্ছে একটা প্রজন্ম, একটা শ্রেণীর মানে আকর্ষণ। তো এবং যারা একটু সিনিয়র তাদের জন্য আরেকটা আকর্ষণ হচ্ছে যে তাদের জন্য হচ্ছে কনক চাপা। এবং সো আমরা এবার কম্বিনেশন করছি, সিনিয়র জুনিয়র একত্রে মজা করব বৈশাখী মেলাতে বাইশে জুন মাইল এন্ড স্টেডিয়ামে। প্লাস যে আমাদের বিলেতের রিনাউন্ড সিঙ্গার, আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব অ্যাকোমোডেট করার জন্য। I believe মনে হয় পনেরো জন যারা বিলেতের রিনাউন্ড সিঙ্গার তাদেরকে নেওয়া হচ্ছে, পনেরো থেকে বিশ জন। প্লাস সাথে আমাদের লন্ডনের তাল তরঙ্গ থাকবে এবং ওনারা নতুন একটা আকর্ষণ নিয়ে আসবে, জানি না কি আকর্ষণ, সেটা দেখার প্রতীক্ষায় এবং অপেক্ষায় থাকলাম। এই হচ্ছে আয়োজন। সবচেয়ে বড় কথা যে শূন্যের গান আপনি শুনবেন টিকিট ছাড়া, that's difficult. শূন্যের গান ওই দিন টিকিট ছাড়াই শুনতে পারবেন।
এই মেলা কয়টা থেকে কয়টা পর্যন্ত হবে?
আটটা বাজে গেট ওপেন করা হবে। যারা স্টল ওনার, যারা স্টল নিচ্ছেন বা যারা সেট আপ করতে চাচ্ছেন তারা আগের দিনও করতে পারবেন, সকাল আটটা থেকে করতে পারবেন। আটটা থেকে এগারোটা পর্যন্ত তাদের ভ্যান বা তাদের মানে তাদের গাড়ি ঢুকতে পারবে, এরপর ঢুকতে পারবে না। এরপরে বারোটা থেকে স্টেজ প্রোগ্রাম শুরু হবে। সো বারোটা থেকে রাতে আটটা পর্যন্ত আপনারা এনজয় করবেন। আবার don't think যে আমি চারটা বাজে যাবো, এবং চারটা বাজে কিন্তু ঢুকতে পারবেন।
আচ্ছা, এইবার যেহেতু বৈশাখী মেলায় আপনার বিশেষ আকর্ষণ থাকে যে ফুড, বাংলাদেশি অনেক ধরনের ফল থাকে, সেগুলো এখানে পাওয়া যায়, এইবারও কি সেরকম কোনো আয়োজন থাকছে?
হুম okay okay same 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 like before. সবচেয়ে বড় কথা এবারও আকলু ভাই থাকবে। তো আকলু ভাই থাকা মানে বাংলাদেশের সব ফ্রুটস থাকবে এক। আর যেটা আমি স্টল লিস্ট দেখলাম সেখানে বাংলাদেশের ম্যাক্সিমাম ফুড, যেটাকে পিঠা বা আদার্স, ধরুন চিটংয়ের হচ্ছে কালো ভুনা, তাই না, এরকম সিলেটের আছে, এরকম নোয়াখালী আদার্স সবকিছুই থাকবে।
হুম।
সো এক, বাচ্চাদের জন্য টয়, দুই, যারা আমরা যাচ্ছি ওখানে মোটামুটি ভালো কিছু খাওয়ার জন্য, ট্রেডিশনাল কিছু খাওয়ার জন্য সেটা ফুড থাকবে মাস্ট, এবং সাথে থাকবে শপিং করার ব্যবস্থা। শপিং করা বলতে আমি অনেক স্টলই যারা ক্লথিং স্টল বা জুয়েলারি, তারা স্পেশাল কোনো অফার দিবে, স্পেশাল কিছু ডিসকাউন্ট দিবে, যাতে করে মেলাতে সবাই ব্যাগ ভর্তি করে বাড়ি নিতে পারে।
আগামী বাইশে জুন রবিবার।